এই নির্বাচনে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধুগণ, যে যেভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং জামাত সহ যেভাবে নির্বাচনের বানচালের পায়তারা করতেছে, এইটা আমাদের সব অঙ্গ সংগঠনকে বুঝতে হবে। কারণ এরা যেভাবে একটার পর একটা দাবি তুলতেছে, এটা হলো নির্বাচনকে রুখে দেওয়ার পায়তারা চলতেছে। আমাদের সবাই ও বিএনপির পরিবার সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। এই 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 বলে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
দেখি লাগে তোরা ফৌজি তাই যাবে।
এই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আয়োজনে আজকের এই আওয়ামী লীগের তথাকথিত লকডাউনের প্রতিবাদে আয়োজিত এই মিছিল উত্তর সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘাইছড়ি উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘাইছড়ি পৌর শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নুরুল আলম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই আগস্টের পর দেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলে আসছে। তার এই প্রেক্ষাপটে তথাকথিত আওয়ামী লীগ লকডাউনের নামে দেশে যে নৈরাজ্য সৃষ্টি করছে, সেই নৈরাজ্যের সৃষ্টির প্রতিবাদে আজকের এই মিছিল উত্তর সমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে আমাদের রাঙ্গামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ক্লিয়ার ঘোষণা দিয়েছেন, এখানে যারাই যারাই অরাজকতা সৃষ্টি করতে চাইবে, যারাই ষড়যন্ত্র করবে, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। আমরা অনেক ছাড় দিয়েছি, বিএনপি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, আওয়ামী লীগের যারা এখনো এলাকায় অবস্থান করতেছেন, আপনারা সুন্দরভাবে অবস্থান করেন, কিন্তু বিএনপিকে যদি দুর্বল মনে করেন, বিএনপিকে যদি দুর্বল ভাবেন, আপনারা যদি যে কোনো ষড়যন্ত্র করার পায়তারা করেন, তাহলে ইনশাল্লাহ আমাদের ছাত্রদল যুবদল আপনাদেরকে উপযুক্ত জবাব দেবে ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ফেব্রুয়ারি।